মানিকগঞ্জ জেলার পৌরসভার বান্দুটি এলাকা আলপনা জামে মসজিদের মক্তবে ৮ বছরের শিশু ধর্ষণের শিকার হয় মুয়াজ্জিমের হাতে। বিস্তারিত আপনারা এই ভিডিও পুরোপুরি দেখলে বুঝতে পারবেন। মাহমুদা সুলতানা আলপনা জামে মসজিদ স্থাপিত ১৭ই মার্চ ২০২৩ সালে। এই মসজিদেরই মুয়াজ্জিম বাসার প্রতিদিনের মতো মক্তবে ছাত্রছাত্রীরা পড়তে আসলে গত ৯/৪/২০২৫ তারিখে মক্তবের ছাত্রছাত্রীদের মধ্য থেকে ৮ বছরের একটি ছাত্রীকে ধর্ষণের চেষ্টা করে। ছাত্রীটি চিৎকার করিলে আশেপাশের লোকজন চিৎকার শুনে মসজিদের সেখানে ঘটনাস্থলে যায় এবং তারা সেটা দেখে বাধা দেয় এবং এই পরিপূর্ণ ঘটনাটি বাসার এবং তার আত্মীয় স্বজন ক্ষমতার জেরে সেটা সুরাহা করার চেষ্টা করে হুমকির মাধ্যমে।
জি।
এই মসজিদে কি আপনি আজকে নিয়োগ পেয়েছেন?
বিস্তারিত ভিডিও দেখলে বুঝতে পারবেন।
জি, জি।
কতক্ষণ আগে নিয়োগ পেলেন?
এই ২ ঘন্টা আগে, ২ দিন আগে আর কি কনফার্ম হয়েছে, আজকে ফোন করছে। তো আমি জোহর আজকে পড়ানোর কথা, এই জন্য আসছি আর কি।
ওনার নাম কি ছিল?
নাইম।
নাইম। বাড়ি কোথায় ছিলেন?
বান্দরটিয়াই।
কত বছর ধরে করছে উনি এখানে ছিলেন?
উনি এখানে নতুন যখন শুরু হয়েছে শুরুর থেকেই ছিল আর কি।
অনেকদিন ধরে।
জি।
উনি চলে গেছেন কি বিষয় কেন জানেন?
আমি কিচ্ছু জানি না, আমার জানা নাই।
আপনার নাম?
আমার।